এই একটা মস্ত বড় সুযোগ, এই সুযোগ জাতির জীবনে আবার কোনোদিন আসবে কিনা তাও জানি না, না আসাটাই স্বাভাবিক হোক, এটা অস্বাভাবিক পরিস্থিতি, আমরা এরকম অস্বাভাবিক পরিস্থিতি আবার হোক সেটা আমরা চাই না। তো না চাইলে তাহলে ওই গোড়াতে হাত দিতে হবে, সংবিধান, সংবিধানে হাত দিতে হবে। তো সেখানে প্রশ্ন হচ্ছে সংবিধান আবার নতুন করে লিখতে হবে নাকি যে সংবিধান আছে তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সংশোধনী আনতে হবে। এই দুটো নিয়ে একটা মতভেদ আছে। কেউ বলে যে না, গোড়া আগাগোড়া লিখতে যাইয়েন না, তাহলে অনেক বিষয় আসবে যেগুলোতে মতের মিল হবে না, বরং যেগুলোর ব্যাপারে একেবারে সবাই একমত সেগুলো করে ফেলে, আর বাকিটা বাদ দেন। ঠিক আছে, এটার জন্য এখন কমিশন হবে, কমিশন এটার এগুলোর বিবাদ বিচার বিবেচনা করবে, জনমত গঠন করবে, যে সবাই যদি একমত হয় যে এইটাই আমাদের ভালো, এইটাতেই আমরা অগ্রসর হবো, তাহলে আমরা একটা পথ পেলাম। এইটার উপর ভিত্তি করে নির্বাচন হবে, কারণ ওটা না হওয়া পর্যন্ত আমরা নির্বাচনের রূপরেখা ঠিক করতে পারছি না, কী ধরনের কিসের নির্বাচন হবে, কি কি পদে নির্বাচন হবে ইত্যাদি ইত্যাদি, কী ধরনের নির্বাচন হবে, সব কিছু সংবিধানের ভেতরেই থাকবে। কাজে ওইটার পরে আমরা পরবর্তী নির্বাচন কমিশন ইত্যাদি, নির্বাচনের আইন কানুন এগুলো ঠিক করতে হবে। এটা হলো এক পথ। একটা হলো সব ক্ষেত্রে রিফর্ম দরকার, সংস্কার দরকার। এটার পুরো আন্দোলনের আমি যদি ব্র্যান্ড নেম একটা খুঁজতে চাই তাহলে সংস্কার হলো তার ব্র্যান্ড নেম। সংস্কার বললে বোঝা যাবে এই মানুষের আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাকে পূরণ করার দায়িত্ব এখন আমাদের কাছে এসছে এবং মানুষকে সঙ্গে নিয়ে, কারণ আকাঙ্ক্ষাটা মানুষের, আমরা শুধু তাদের সঙ্গে থেকে থেকে এগুলো পূরণ করার দায়িত্ব। আকাঙ্ক্ষা আমাদের মধ্যে না যে আমরা আকাঙ্ক্ষা সৃষ্টি করি না, তারা আকাঙ্ক্ষা সৃষ্টি করে, আমরা সেই আকাঙ্ক্ষার অংশীদার। আমরা দায়িত্ব নিয়েছি যেন তাদের এই আকাঙ্ক্ষা একবার সর্বোচ্চ পর্যায়ে আমরা পূরণ করতে পারি।